হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 পেজ নাম্বার AC 240 নম্বরে যে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। তো একের দাগের প্রশ্ন কি বলছে দেখে নাও। বলছে ওয়ারেস চুক্তি স্বাক্ষরিত হয় অপশন নাম্বার ডি, বলছে 1955 সালে 14ই মে। এরপর রয়েছে দেখো 2 নম্বর প্রশ্ন, লৌহ যবনিকা তত্ত্বটি উপস্থাপন করেন option number B Churchill. Next রয়েছে 3 নম্বর প্রশ্ন, দাঁতাল শব্দটি হলো অপশন নাম্বার বি ফরাসি শব্দ। 4 নম্বর বলছে পিভি বলছে নরসিমা রাওয়ের সময় বলছে মহাকালী চুক্তি হয় অপশন নাম্বার সি ভারত ও নেপালের মধ্যে। 5 নম্বর বলছে সার্ক গঠনের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন option number D Rajiv Gandhi. 6 নম্বর প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতির জনক হলেন option number C Nehru. Next প্রশ্ন বলছে 7 নম্বর, জাতিসংঘের প্রতিষ্ঠিত হয় অপশন নাম্বার সি 1919 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের কথাটি প্রথম ব্যবহার করেন অপশন নাম্বার ডি ওয়াশিংটন ঘোষণায়। 9 নম্বর প্রশ্ন, সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র পাস করে অপশন নাম্বার বি 1948 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হল অপশন নাম্বার ডি সুদান। 11 নম্বর প্রশ্ন, সরকারের স্থায়ী কর্মচারীদের বলা হয় অপশন নাম্বার ডি আমলা। 12 নম্বর প্রশ্ন, কোন দেশের আইনসভা বিচার সংক্রান্ত কাজ করে? Option number B Great Britain. Next প্রশ্ন রয়েছে দেখো 13 নম্বর, পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ হল অপশন নাম্বার সি মার্কিন সিনেট। 14 নম্বর প্রশ্ন, বিচারপতিরা যদি দুর্নীতিগ্রস্ত হয় এবং বিকৃত মনোবৃত্তি সম্পন্ন হয় তবে ন্যায় বিচার বলছে পদাতীত হতে বাধ্য বলেছেন option number B Gokhale. Next রয়েছে দেখো 15 নম্বর প্রশ্ন, আইনসভার দ্বিতীয় কক্ষ হল ব্যক্তি স্বাধীনতার একটি প্রয়োজনীয় নিরাপত্তা বলেছেন option number A Lord Acton. পরের প্রশ্ন বলছে দেখো 16 নম্বর, ক্ষমতা স্বতন্ত্রীকরণকে ব্যক্তি স্বাধীনতার রক্ষা কবচ বলে স্বীকার করে নেন option number A Aristotle. Next প্রশ্ন রয়েছে দেখো পরেরটা 17 নম্বর, ভারতে তারকামণ্ডলীর মধ্যে চন্দ্র হিসাবে চিহ্নিত হন অপশন নাম্বার সি প্রধানমন্ত্রী। স্বাধীন ক্ষমতা ভোগ করেন অপশন নাম্বার ডি রাজ্যপাল। নতুন সর্বভারতীয় সরকারি পদ সৃষ্টি করতে পারে অপশন নাম্বার বি রাজ্যসভা। অর্থবিলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন অপশন নাম্বার বি লোকসভার অধ্যক্ষ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো বলছে বলবন্তর মেহতা কমিটি সুপারিশ পাস হয় অপশন নাম্বার এ 1957 খ্রিস্টাব্দে।
পরে প্রশ্ন রয়েছে দেখো, বলছে যে গ্রাম সংসদের বলছে যেমন শিক্ষা সভা অনুষ্ঠিত হয় নভেম্বর মাসে। পশ্চিমবঙ্গের একমাত্র মহকুমা পরিষদ হলো শিলিগুড়ি। আর কলকাতা কর্পোরেশন প্রধান প্রশাসনিক সংস্থা হলো সপরিষদ মেয়র। এরপরে দেখো এসকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলো পরপর দেখে নাও। প্রথমটা বলছে ASEATO এর পূর্ণরূপ কি? উত্তর হবে South East Asia Treaty Organization. Next হচ্ছে অথবা প্রশ্ন বলছে CNTO central পুরো কথা কি? Central treaty organisation. পরের প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, পরের প্রশ্ন বলছে যে কত সালে কারা ঠান্ডা যুদ্ধের অবসান ঘোষণা করেন? উত্তর হবে জর্জ বুশ ও মিখাইল বলছে গর্বাচেভ এর ঘোষণায় 1991 সালে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 3 নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধকে গরম যুদ্ধ কে বলেছেন? উত্তর হবে কি ফ্রিডম্যান। নেক্সট প্রশ্ন দেখো অথবা রয়েছে, অথবা প্রশ্ন কি বলছে, পৃথিবীর প্রথম পরমাণু আক্রান্ত দেশের নাম কি? উত্তর হবে জাপান। পরের প্রশ্ন দেখো কি বলছে, 4 নম্বর প্রশ্ন বলছে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন সম্মেলন কবে কোথায় হয়? উত্তর হবে কি সার্কের সম্মেলন কোথায় হয়? ঢাকাতে হয়। কোথায় হয় এটা তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর যারা জানবেন আমি কমেন্টে তাদের উত্তর জানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে যে ইন্টারন্যাশনাল পলিটিক্স গ্রন্থের লেখককে? উত্তর হবে প্যাডেলফোর্ড ও লিঙ্কন। প্যাডেলফোর্ড ও লিঙ্কন। পরের প্রশ্ন বলছে দেখো পরেরটা, পঞ্চশীল নীতি ঘোষণা করেন কোন কোন রাষ্ট্রনায়ক? উত্তর হবে কি ভারতের জওহরলাল নেহরু এবং চীনের চৌ এন লাই, চৌ এন লাই। পরের প্রশ্ন দেখো রয়েছে অথবা প্রশ্ন, অথবা প্রশ্ন কি বলছে, নো ফার্স্ট স্ট্রাইক পলিসি কে ঘোষণা করেন? উত্তর হবে অটল বিহারী বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, পরেরটা রয়েছে 7 নম্বর প্রশ্ন কি বলছে, বলছে যে তেহরান ঘোষণা কবে কোথায় হয়? উত্তর হবে 1943 সালে 1 ডিসেম্বর তেহরানে হয়। পরের প্রশ্ন দেখো কি বলছে, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি কাজ লেখো, কি কি লিখবে দেখে নাও। 1 নম্বর লিখবে সকল মানুষের অধিকার ও স্বাধীনতার মূল নীতিগুলির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা ও সেগুলি মান্য করার জন্য সদস্য রাষ্ট্রগুলিকে নির্দেশ দেওয়া। আর 2 নম্বর লিখবে কি, বিভিন্ন এজেন্সির কাজের মধ্যে সমন্বয় সাধন করা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে 8 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, এটা 8 হবে। বলছে দেখো ভেটো কি, এটা তো অনেকবারই এসছে, তো তোমরা এটা পেজ নাম্বার AC 144 দুইয়ের দাগের যে 16 নম্বর প্রশ্নটা এর উত্তর পাবে সেখানে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে যে নিরাপত্তা পরিষদ কিভাবে বিরোধের মীমাংসা করে, লিখে নাও, আলাপ আলোচনা ও সালিসি প্রভৃতির মাধ্যমে। পরের প্রশ্ন দেখো রয়েছে কি, নেক্সট প্রশ্ন বলছে 10এরটা বলছে ইউনেস্কোর পুরো নাম কি, এটা তো বারবার এসছে, অনেকবার এসছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কি লিখবে? United Nation Educational Scientific and Cultural Organization. পরের প্রশ্ন দেখো কি বলছে, অথবা প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় কোন কোন ভাষা স্বীকৃত? উত্তর হবে কি ইংরেজি ও ফরাসি বা ফ্রেঞ্চ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো 11 নম্বর প্রশ্ন কি বলছে, এক কক্ষ বিশিষ্ট আইনসভার প্রবক্তাকে? উত্তর হবে ল্যাক্সি। উত্তর হবে ল্যাক্সি। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, কোন বিভাগকে সংবিধানের অভিভাবক বলা হয়? উত্তর হবে বিচার বিভাগকে। উত্তর হবে বিচার বিভাগকে। অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কোন দেশে প্রযুক্ত হয়েছে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন কি বলছে দেখে নাও, পরের প্রশ্ন রয়েছে বিধান পরিষদ আছে এমন দুটি রাজ্যের নাম লেখো, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ইত্যাদি লিখে দেবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে যে রাজ্যপাল কার দ্বারা নিযুক্ত হন? উত্তর হবে কি রাষ্ট্রপতির দ্বারা। উত্তর হবে রাষ্ট্রপতির দ্বারা। আর অথবা প্রশ্ন বলছে দেখো, অর্থ বিল রাজ্যসভায় কতদিন আটকে রাখতে পারে? উত্তর 14 দিন। উত্তর হবে 14 দিন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, 15 নম্বর প্রশ্ন বলছে সপরিষদের চেয়ারম্যান কিভাবে গঠিত হয়? লিখবে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও কয়েকজন কাউন্সিলরকে নিয়ে। পরের প্রশ্ন রয়েছে দেখো 16 নম্বর প্রশ্ন কি বলছে, জেলা পরিষদের কার্যনির্বাহী কে? উত্তর হবে কি ডিএম, যাকে আমরা বলি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আর অথবা প্রশ্ন কি রয়েছে দেখে নাও, শেষ প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত কিভাবে গঠিত হয়? 5 জন সদস্য নিয়ে ন্যায় পঞ্চায়েত গঠিত হয়।